আসসালামু আলাইকুম ভাই, আমরা মসজিদে একটা ডিজাইন করেছি, দেখাই, যদি আপনাদের পছন্দ হয়, যদি কোনো জায়গায় দরকার লাগে, কোনো মসজিদে করার জন্য ইচ্ছা থাকলে পরে বলবেন, করে দেবো। এই ফুলটা করা হয়েছে আমাদের নাকশা ইসলাম পাড়ার মসজিদ। এটা শখ ছিল আমার, নিজে হাতে করা আছে। নাকশার ইসলাম পাড়ার মসজিদটা সব গেছে করেছি। আর আপনাদের যদি পছন্দ হয়, কাজটা কিরকম হয়েছে, যদি ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করবেন, যে না আমরা পাঁচজন দেখে যেন কাজটার নাম করে। যদি ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বার দিলে পরে যোগাযোগ করবেন। এই কাজটা যদি কোনো মসজিদে যদি কারোর করার ইচ্ছা থাকে, যে কোনো ডিজাইন করবেন, ফুল পাতা, খেজুরের গাছ, খেজুর গাছ, ফুল পাতা যেটাই করবেন সেটা করে দেবো। তো এরকম ডিজাইন যদি কোনো মসজিদে যদি করার যদি কারোর ইচ্ছা থাকে তাহলে আপনারা বলবেন, তাহলে করে দেবো। ফোন নাম্বার দেওয়া থাকছে 9091088496। আরেকবার বলছি, 9091088496। এই নাম্বারে যোগাযোগ করবেন। যদি এরকম মসজিদে যদি ডিজাইন করার শখ থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন এই নাম্বারে, তাহলে আমি যোগাযোগ করে করে দেবো।